করণদিঘীর ঐতিহ্যকে ধরে রাখতে কর্ণ রাজার পুকুরে ইকো পার্কের কাজের শুভ উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘীর ঐতিহ্যবাহী কর্ণ রাজার পুকুরে ইকো পার্কের কাজের শুভ উদ্বোধন হয় বৃহস্পতিবার। জানা গেছে, করণদিঘীর কর্ণ রাজার পুকুরের নাম থেকে করণদিঘীর নামকরণ করা হয়েছে। তাই করণদিঘীর ঐতিহ্যকে ধরে রাখতে ট্যুরিজম ইকো পার্ক তৈরির ভিত্তি স্থাপন করা হয়। এ বিষয়ে করণদিঘীর বিধায়ক গৌতম পাল তিনি জানান, করণদিঘীর মানুষের চিত্র বিনোদন করার কোনো পার্ক নেই। তাই সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন ফান্ড থেকে প্রায় 2 কোটি 21 লক্ষ টাকা ব্যয় নির্মিত হবে। এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, সাথে ছিলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, করণদিঘীর বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, করণদিঘীর পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন, 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, 14 নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ সহ আরও অনেকেই।
সম্মানীয় সভাধিপতি উত্তর দিনাজপুর জেলা পরিষদ মাননীয় শ্রীমতী পম্পা পাল মহাশয়া উপস্থিত রয়েছে। মাননীয় বিধায়ক করণদিঘি বিধানসভা গৌতম পাল মহাশয়, তথ্য বিশিষ্ট
দারুণ, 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 দারুণ। এটা সরাও, এটা সরাও, এটা সরাও।
বিধায়ক গৌতম পাল বিস্তারিত বলেছেন, কিন্তু একটি জায়গা বলতে ভুলে গেছেন যে আমাদের এই করণদিঘি পুকুরে বছরে তিনটা উৎসব হয়। একটা হচ্ছে পৌষ মাসে বগিয়া উৎসব, বৈশাখ মাসে সিরুয়া উৎসব পয়লা বৈশাখে, আর একটি কি হয় ছট পুজো, সেটা হচ্ছে অঘ্রাণ মাসে। সেই ছট পুজোটা আমি করি এই পুকুরে। প্রায় 10 থেকে 11 বছর ধরে আমি ছট পুজো করি। এই ছট্টি মায়ের আশীর্বাদে আমার ছেলে গৌরব হয়েছে এবং আমার ছেলে গৌরব হওয়ার পরে এখানে ছট্টি মায়ের এখানে আমি আমার ছেলের মাথার চুল দিয়েছি। তখন আমি এই পুকুরে যখন নামতাম, আমার ঘাটটি ছিল ওই যে ওখানে যে ঠাকুর ঘরটা আছে ওই কর্নারে আমার ঘাট ছিল পুকুরে নামার ছট পুজোর সময়। আমি তখন ওকে বলতাম, যদি এখানে যদি একটা ঘাট করা যেত, দুটো পাশাপাশি ঘাট রয়েছে, কিন্তু এখানে অনেক দিদিভাইরা ছট পুজো
আমাদের দুজন বিশিষ্ট মেম্বার আছেন এখানে। আমাদের ব্লক প্রশাসনের থেকে জয়েন্ট বিডিও সাহেব আছেন, বিভিন্ন প্রধান উপপ্রধান সাহেবরা আছেন, বিভিন্ন আরও বিশিষ্ট ব্যক্তিরা আছেন এখানে এবং আপনারা আছেন। তো এমএলএ সাহেব তো আমাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে দিয়েছেন। আমি এবং জয়েন্ট বিডিও সাহেবও অনেক অন্যরকম একটা দিক বলেছেন। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু একটাই বলছি যে আমার মাস তিনেক হয়েছে এই আপনাদের ব্লকে আসার। আমি এসেই মানে এমএলএ সাহেবের সাথে আমার প্রথম পরিচয় হয়েছে, উনি কিন্তু এই করণদিঘি পুকুরটা নিয়েই বলেছেন, মানে ওনার মাথায় সবসময় এটাই থাকে অনেক অন্য জিনিসের সাথে, কারণ উনি এটাই বারবার বলেছেন যে যার নামে ব্লক বিধানসভার নাম, সেই জিনিসটা মানে।
আজকে করণদিঘি যে পুকুরের নামে কর্ণ রাজা যে কর্ণ সিং ছিলেন তার নামে যে করণদিঘির নামকরণ হয়েছে, করণদিঘি ব্লক, করণদিঘি বিধানসভা, আজকে ঐতিহ্যবাহী, ঐতিহাসিক এবং বিশেষ করে করণদিঘির রাজবংশী মানুষেরা শিরুয়া মেলার দিন যে পয়লা বৈশাখে গঙ্গা স্নান করে এখানে এই পুকুরে এবং মন্দির, শিব মন্দিরে পুজো দিয়ে প্রায় 10 দিন মেলা চলে এখানে, সেই ঐতিহ্যকে ধরে রাখতে এবং করণদিঘির মানুষের যে কোথাও চিত্ত বিনোদন করার, একটু আনন্দ করার জায়গা, পার্ক নেই, সেই মোতাবেক এখানে বিভিন্ন রকম ফান্ড থেকে ধরে প্রায় 2 কোটি 21 লক্ষ টাকা আপাতত আমরা ব্যবস্থা করতে পেরেছি। পরবর্তীতে আরও আমরা ব্যবস্থা করব। তার মধ্যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, এমএলএ ফান্ড, ফিশারি দপ্তর, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমরা করেছি এবং খুব সুন্দরভাবে আমরা পুকুরটাকে সাজাবো এবং যাতে আমাদের করণদিঘির একমাত্র পুকুর আমরা সাজাতে পারি। এটা যে আমি শুরু করতে পারলাম আজকে, এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল। আমি বিধায়ক হওয়ার আগে থেকেই এটাকে এখানে আমি আসতাম, খুব মনে মনে ভাবতাম যে কবে করতে পারবো, কবে করতে পারবো। যাক, আজকে তার অবসান হলো এবং কাজটা আমরা খুব শীঘ্রই চালু করতে, টেন্ডার প্রসেস কমপ্লিট হয়ে গেছে, আমরা কাজ চালু করে দিচ্ছি। আশা করছি 1-1.5 বছরের মধ্যে আমরা পুরো পার্কটাই করতে পারবো।